আজকে শেয়ার করব মশলাদার মাছের recipe. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে আছে অনেকভাবে রান্না করে। আজকে আমি মশলা দিয়ে সবগুলো মাছ রান্না করব। তো আমি যেভাবে রান্না করি না কেন অনেক বেশি ভালো লাগে, আমাদের ঘরে এইভাবেই পছন্দ, তো এইটাই শেয়ার করি সবার সাথে। তো আপনারা অনেক বেশি আদর আর ভালোবাসা দেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্টে বলেন, অনেক অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসাগুলো সত্যি অবাক লাগে অনেক। এভাবেই সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন, আশা করি আগাতে পারবো। তো এখানে দেখেন আমি মশলা দিয়ে মাছগুলো নিয়ে নিচ্ছি। এখানে হাফ কিলো মাছ নিয়েছি, কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে মিশাবো। এখানে দিলাম হলুদ গুঁড়া, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প রাঁধুনি মানে গুঁড়ো দিয়ে দিব। রাঁধুনি গুঁড়োটা আমি অবশ্যই ঘরে গুঁড়ো করে নিয়েছি। রাঁধুনি মশলাটা কিনে তারপরে ধুয়ে ভালো মতো শুকিয়ে শিলপাটাতে ভেজে তারপরে গুঁড়া করে ঘরে রেখেছিলাম, এটা দিলাম। এই রাঁধুনি মশলাতে দিয়ে মাছটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো মাছের ঝোল রান্না করি না কেন, ভাজা করি না কেন, আমি এই মশলাটা দিয়ে অনেক বেশি ভালো লাগে। সাথে অল্প মিঠা তেল দিয়ে দিলাম। এই মিঠা তেলটা দিয়ে ভালোভাবে আলতোভাবে মাখিয়ে নেব। অনেকে আছে একবারে তাড়াতাড়ি মাখতে গেলে হাতে কাটা লাগবে, তো অল্প সাবধানে মাখতে হবে। তো সাবধানভাবে এই তো মেখে 10 মিনিট রেস্টে রাখবো, যাতে মশলা মাছগুলো ভালো মতো গায়ে লেগে যায় আর মাখানোটা যাতে ভালো হয়। তো এখানে দেখো আমার মাখানো কমপ্লিট। অলরেডি আমি ভাজতে বসিয়ে দিয়েছি। অল্প করে তেল দিয়েছি, একবার উল্টে দিয়েছিলাম, আরেকবার উল্টাবো। তো দুবার উল্টাবো, দুবার দুই পাশে ভালো মতো করে ভেজে নেব। এই মাছ ভাজাটা আমাদের সবারই পছন্দ। গ্রামে গেলে আমরা চৌকায় অবশ্যই রান্না করে খাই। তো এখানে গ্যাস আছে, গ্যাসে রান্না করলাম। এখানে মাছটা হতে থাকুক, আর মাংসের জন্য আলু ভাজছি। তো এখানে দেখো অল্প তেল বেশি করে দিয়েছি, পকোড়া সকোড়া বানাবো এই জন্য তেলটা অবশ্যই একবারে দিয়ে দিলাম। তো ডাইলের পকোড়া হবো, মাছের তেলের পকোড়া হবে, তো এই জন্য তেলটা অবশ্য দিয়ে দিলাম বেশি করে। আর পকোড়া ভাজার আগে আলুগুলা ভাজিয়ে নিচ্ছি। এখানে মাংস কষানো আছে, মাংস কষানোর জন্য আলুটা রান্না করছি আর কি। আলুটা অল্প ডিপ কালার ফ্রাই করব, যাতে বেশি লাল লাল করে ফ্রাই করব না। আর কাঁচা আলু দিয়েও মাংস রান্না যায়, কিন্তু আজকে ভাবছি অল্প ভেজে দিই। তো এখানে দেখো মাংসর জন্য আলুটা ভালো মতো ভেজে নিয়ে অল্প করে হলুদ গুঁড়ো দিয়েছি। তো এখানে মাছটার জন্য আমার মাংসটার জন্য আলুটা ভাজা কমপ্লিট, সিধা দিয়ে দিব। এই তো মাংস কষাচ্ছিলাম কড়াইতে, তো এখানে দেখো কড়াইতে দিয়ে দিলাম ডাইরেক্ট সবগুলো আলু আর কি মাংসতে দিয়ে দিব। এটা ম্যারিনেট করা মাংস, ম্যারিনেট করা মাংস recipe long ভিডিওতে আমার আগেও দেওয়া আছে, এই জন্য আর কি ফুল ভিডিওটা শেয়ার করলাম না। তো সবগুলো আলু দিয়ে দিলাম। আলুগুলো ভাজিয়ে দিলে অল্প ভালো লাগে, এই জন্য ভেজে দিলাম আজকে। তো কাঁচাও দিয়ে রান্না করি আমি, তো মাঝে মাঝে এইভাবে রান্না করলে ভালো লাগে, এই জন্য রান্না করলাম। তো এখন মাংস আলু ভালো মতো এখানে আমি কষিয়ে নিব। আলু সবগুলা গুঁড়া মশলা দেওয়া হয় নাই, কিছু গুঁড়া মশলা বাকি আছে, সবগুলো দিয়ে নেড়ে চেড়ে ডাকিয়ে দিব ঝোল দিয়ে 20 মিনিট। তো 25 মিনিট পরে যখন নামাই নিচ্ছিলাম, তখন নামানো লাস্ট ফিনিশিংয়ে দেখালাম কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক মজা হয়েছিল। সবে মেহমান এসেছিল, মেহমানরা সবাই খেয়ে বললো দারুণ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্টে জানাবেন। আর ওইখানে জ্যান্ত রৌ মাছ ছিল, রৌ মাছটা অল্প অল্প করে মশলা দিয়ে ভেজে নিলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।